আমাদের আলটিমেটাম আগামী কাল দুপুর বারোটা পর্যন্ত।
দৃষ্টিকোণ থেকে হলো আমাদের অধিকার ফিরিয়ে দেন, আমাদের সম্মান ফিরিয়ে দেন। আমরা যদি সম্মানে সম্মানিত না হই তাহলে আমরা কারো সম্মান রাখবো না। আমরা সবাই অবগত আছেন যে ছয় হাজার চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করে এই রায় বিচারপতি মাহমুদুর রাজি এবং বিচারপতি ফাতেমা নজিম স্যার এই রায়কে বাতিল করেছেন। এই রায় আমাদের এই রায় ফিরে পাওয়ার জন্য আজ সাত দিন ধরে আমরা রাজপথে আন্দোলন করতেছি। এর আজকে আপনাদের জানান দিয়ে রাখি, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে রাখি। আমি আশা করি এই মেসেজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে, সরকার মহলে যাবে, প্রশাসনের কাছে যাবে, বিচারপতির কাছে যাবে। কালকে বারোটার মধ্যে যদি এই অবৈধ রায় বাতিল করা না হয়, রাষ্ট্র যদি এই অবৈধ রায় কালকে বারোটার মধ্যে বাতিল না করে, তাহলে এই আন্দোলন কঠিন থেকে আরো কঠিন রূপ ধারণ করবে। এই শাহবাগ চত্বর জনসমুদ্রে পরিণত হবে। আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমরা হয় মরব, না হয় মেরে যাব। আমরা যতক্ষণ অবধি আমাদের যোগদান পত্র নিশ্চিত না করতে পারবো, যতক্ষণ অবধি আমাদের যোগদান না চল না দেওয়া হবে, ততক্ষণ অবধি আমরা রাজপথ ত্যাগ করব না, আমরা আন্দোলন ত্যাগ করব না। তাই ডক্টর মোহাম্মদ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি সব সময় নারীদের প্রতি সজাগ ছিলেন, নারীদের অধিকার নিয়ে কাজ করেছেন। মানবিক দৃষ্টিকোণ থেকে হলো আমাদের অধিকার ফিরিয়ে দেন, আমাদের সম্মান ফিরিয়ে দেন। আমরা যদি সম্মানে সম্মানিত না হই তাহলে আমরা কারো সম্মান রাখবো না। আমরা আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আমরা যা যা করার প্রয়োজন আমরা তাই করব। আমরা আন্দোলন কঠিন থেকে কঠিন রূপে নিয়ে যাব।
নিয়োগপত্র নিয়োগপত্র দেওয়ার পরে, নিয়োগপত্র করার পরে বাতিল হয়েছে, সেটা পাকিস্তান আমলে হয়নি, সেটা স্বৈরাচারের সাথে পারেনি, এটা বিগত ফ্যাসিস্ট সরকারের উদ্ধত্যপূর্ণ আচরণ করতে সাহস পায়নি, কিন্তু আমাদের সাথে এটা হয়েছে। আমরা এটা কোনোভাবে মেনে নেব না। আরেকটা কথা বলতে চাই, আমার আপু যেটা বলেছে, কালকে দুইটার মধ্যে আমাদের এই সরি বারোটার মধ্যে আমাদের এই মামলার খারিজ হতে হবে। কজ লিস্টে আমরা আজকে রাত্রে দেখতে চাই যে কালকে উঠবে। যদি সেটা না হয় তাহলে কালকে আবার এই বাংলা রাজপথ বাঘিনীদের পদচারণে কম্পিত হবে। আমরা আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাব না। আমরা কি বাঙালি জাতি নয় মাস সংগ্রাম করে স্বাধীন হয়েছি, আর এখন আমরা স্বাধীন দেশে আমাদের অধিকার আদায়ের জন্য যদি নয় বছর রাস্তায় থাকতে হয় তাও আমরা থাকবো। বাঙালি আমরা কিন্তু এমন স্বাধীনতা পাইনি। আমাদের উত্তরসূরিরা কিরকম আমরা তাদের বিরুদ্ধে তৈরি, আমাদের রক্তে তাদের, আমাদের শরীরে তাদের রক্ত বইছে। তো আমরা অতি সংক্ষেপে সময় শেষ করতে কথা শেষ করতেছি, সময় নিয়ে আজান দিয়ে দেবে। আমাদের আলটিমেটাম কালকে দুটার মধ্যে, সরি বারোটার মধ্যে এটা সমাধান করতে হবে এবং রাত্রে আমরা এটা কজ লিস্টে দেখতে চাই। আর যদি না হয় তাহলে আমরা কালকে থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব। কারণ কারণ আমাদের দেয়া আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আলোচনা কি হয়েছে সেটা এর আগে।